আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা বাংলো বাড়ি দেখাবো এবং এই বাংলো বাড়ির মধ্যে প্রায় চোদ্দোটার মতো রুম করা আছে এবং এই জায়গাতে খুবই সুন্দরভাবে ইউনিট সিস্টেমে রুম করা হয়েছে। টোটাল সাতটা ইউনিট করা আছে এবং প্রতিটি ইউনিটে দুইটি বেডরুম, অ্যাটাচড টয়লেট এবং কিচেনের সুব্যবস্থা রয়েছে। আর রুমগুলোও এমনভাবে করা হয়েছে আপনারা সরজমিনে আসলে বুঝতে পারবেন। এবং বাড়িটির মানে যে জমিগুলো আছে ভিতরে অসংখ্য আপনার ফলজ এবং হচ্ছে বনজ গাছ আছে এবং বাইরে দেখতে পাচ্ছেন জায়গাটা একদম দৈর্ঘ্যে আশি ফিট। আশেপাশে অসংখ্য আপনার গার্মেন্টস ফ্যাক্টরি আছে এবং এই বাড়িটির ঠিক পাশেই আপনার দুইটা গোডাউন ভাড়া দেওয়া আছে। এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে। এই যে এগুলো হচ্ছে গোডাউন, এগুলো সব ভাড়া দেওয়া হয়েছে। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো চলুন আপনাদেরকে আগে রাস্তাটা দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশনটা আগে বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে গ্রাম মোগরাকান্দা, উত্তর খালপাড়, ইউনিয়ন ভাকুর্তা, সাভার, ঢাকায় এই জায়গাটা অবস্থিত। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাবতলী ব্রিজ। আর এই গাবতলী ব্রিজ থেকে আমরা যাব এখন সাভার যেই ভাঙ্গা ব্রিজ আছে, এই গাবতলী ব্রিজ থেকে সাভার ভাঙ্গা ব্রিজের দূরত্ব তিন কিলোমিটার। আমরা দেখতে পাচ্ছেন সে ভাঙ্গা ব্রিজের দিকে যাচ্ছি এবং সে ভাঙ্গা ব্রিজের মোড়ে আমরা কিন্তু চলে আসছি। এই ভাঙ্গা ব্রিজ মোড় থেকে হাতের বাম দিকে এক কিলোমিটার এগোলেই সামনে একটা রাস্তা পড়বে, ডান দিকে নেমে যেতে হবে। দেখতে পাচ্ছেন কাজ চলমান ভাঙ্গা আপনার ব্রিজের। লোকেশনটা খুবই চমৎকার, আপনারা খুবই সুন্দরভাবে সরজমিনে আসতে পারবেন। এবং সবথেকে মানে এই জায়গার ডিম্যান্ডেবল হচ্ছে যে যে এমআরটি লাইন হেমায়েতপুর স্টেশন থেকে ভাটারা পর্যন্ত যে মেট্রো রেলের কাজ হচ্ছে, বিলামারিয়া স্টেশন থেকে মাত্র এক দশমিক ছয় কিলোমিটার দূরত্বে সেই জায়গাটা অবস্থিত। অর্থাৎ বলা যায় যে মেট্রো রেলের খুব কাছাকাছি জায়গায় আর কি সেই জায়গাটা বিক্রি করা হবে। তো সেখানে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আপনার পানি এবং বিদ্যুৎ থেকে শুরু করে একদম রাস্তার পাশে হয়, আপনারা সরাসরি ব্যক্তিগত গাড়ি নিয়ে কিন্তু বাড়িটির কাছে চলে যেতে পারবেন। তো সামনে যেই তিনতলা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংয়ের ডান পাশ দিয়ে ধরে এই রাস্তা দিয়ে আসতে হবে এবং পাশে দেখছেন খাল, এই কারণে এটা হচ্ছে খালপাড়। তো সেই রাস্তা থেকে মাত্র ছয়শো গজ দূরত্বেই কিন্তু জমিটা। জায়গাটিতে রুমগুলো এমনভাবে করা হয়েছে যেন পরিবেশটা ভালো থাকে, সেভাবে আর কি ইউনিট সিস্টেমে রুমগুলো করা হয়েছে।
আপনারা জায়গাতে আসলে বুঝতে পারবেন। আর এই জায়গার দামগুলো কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, কেননা এখানে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি, প্রচুর পরিমাণ ফ্যাক্টরি আপনার এখানে ভাড়া মানে জায়গা ভাড়া নিয়ে কিন্তু গোডাউন এগুলো করছে। তো আপনারা যদি চান যে এখানে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে পারবেন, মানে যদি চান তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো একটা পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমরা চলে আসছি সেই জায়গাটার কাছে। যদিও এই বাড়িটা থেকে বর্তমানে এখন ভাড়া আসছে একুশ হাজার টাকা এবং পানির বিল আর বিদ্যুৎ বিল এটা ভাড়াটি আলাদাভাবে বহন করে।
সুপ্রিয় দর্শক, বাড়িটির ভিতর আপনাদেরকে দেখাবো। আর মালিক মূলত এখানে পরিচ্ছন্ন রাখার জন্য আর কি মূলত ভাড়াটা উদ্দেশ্য ছিল না, এই কারণেই শুধুমাত্র সাতটা ইউনিট করেছেন। বেশিরভাগ জায়গা ফাঁকা আছে, আপনারা চাইলে সেই জায়গাগুলো কাজে লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার খড়ি দিয়ে রান্না করা চুলা আছে।
চারিপাশে আপনার ইউনিট সিস্টেমে রুমগুলো করা হয়েছে এবং মাঝে একটা বারান্দা সিস্টেম রাখা হয়েছে, একদম পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন উঠান সিস্টেমে রাখা হয়েছে। আর এখানে অসংখ্য গাছ আছে, প্রায় পঞ্চাশের অধিক গাছ আছে। এই জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে তেরো শতাংশ। এবং বাড়িটির সামনে অপোজিটে দেখতে পাচ্ছেন বিদ্যুতের সংযোগ লাইন আছে এবং সামনে একটা দোকানও করা আছে। আর আশেপাশে গার্মেন্টস আছে, এটা তো আপনাদেরকে বললাম। এবং এই বাড়িটি ঠিক সামনেই ফ্যাক্টরি ভাড়া চলছে। সাভার এরিয়াতে কিন্তু আপনার ভাড়ার প্রচুর পরিমাণ চাহিদা থাকে, কারণ এখানে গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা থাকেন তারাই কিন্তু ভাড়ার জন্য আপনার এই টিন সেট জায়গাগুলোতে কিন্তু ভাড়া থাকে। মূলত এই কারণে সাভারে আর কি ভাড়া চাহিদাটা বেশি। তো এই বাড়িটি থেকে আপনারা এখন একুশ হাজার টাকা রানিং ভাড়া আসছে। বেশিরভাগ জায়গা ফাঁকা রাখা আছে, আপনারা চাইলে সেগুলোতেও কিন্তু বাড়ি করতে পারবেন। টোটাল সাতটা ইউনিট করা হয়েছে এবং প্রতিটা ইউনিটে দুইটি বেডরুম, অ্যাটাচড একটি টয়লেট, মোট চোদ্দোটি বেডরুম, সাতটি অ্যাটাচড টয়লেট। আর এখানে আটটা মিটারের ব্যবস্থা আছে। আশেপাশে দেখতে পাচ্ছেন আপনার ঘনবসতিপূর্ণ এরিয়া, আশেপাশে কিন্তু এখানে গার্মেন্টস ফ্যাক্টরি অনেক আছে। আপনারা অবশ্যই জায়গাটিতে আসবেন, তাহলে আশেপাশের পরিবেশ সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে চার কোটি টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে চার কোটি টাকা। ভবিষ্যতে কিন্তু এই প্রজেক্টের দাম আরও বেড়ে যাবে, যেহেতু আপনার এই বিলামারিয়া স্টেশন থেকে মাত্র এক দশমিক ছয় কিলোমিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। আপনারা খুব সহজেই এই জায়গাটির কাছে চলে আসতে পারবেন একদম ব্যক্তিগত গাড়ি নিয়ে। সাভারের মধ্যে ভালো পজিশনে জায়গা প্রয়োজন, তারা এই জায়গাটা দেখতে পারেন। আশা করব আপনাদের জায়গাটা পছন্দ হবে। এখানে সরাসরি মালিকের মাধ্যমে আপনারা জায়গাটা নিতে পারবেন, কোনো প্রকার মিডিয়া নেই। ভিডিওর মধ্যে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে বিস্তারিত কথাবার্তা বলে নেবেন। এই জায়গার সকল কাগজপত্র আপডেট করা হয়েছে। এটা এই জায়গার যিনি মালিক তিনি নিশ্চিত নিশ্চিত করেছেন, তারপরও আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই জায়গাটা পছন্দ হবে, আপনারা সময় করে জায়গাটাতে আসবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।